হ্যালো বন্ধুরা, আজ আমরা করব ভগ্নাংশের যোগ অঙ্ক। তো এখানে আছে কি দুই পূর্ণ তেরোর এক যোগ পাঁচ পূর্ণ তেরোর তিন। তো এখানে আছে কি হরগুলো এক, হর এক থাকলে আমরা কীভাবে খুব সহজে করব। আচ্ছা, এখানে আছে পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যাগুলো আগে ভাঙাবো। তেরো দুগুণে ছাব্বিশ আর এক সাতাশ, তাহলে তেরোর সাতাশ যোগ তেরোর পাঁচ তেরো পঁয়ষট্টি আর তিন হচ্ছে আটষট্টি। এখন এখানে ভগ্নাংশের হর হচ্ছে একই, তাই আমরা লসাগু তেরো দিয়ে দিলাম। এখন আমরা কী করবো, উপরে যে দুইটা সংখ্যা আছে সেই দুইটা সংখ্যা আমরা যোগ করে দেবো। তেরো, আট আর সাত পনেরোর পাঁচ, হাতে কত এক, ছয় আর দুই আট আর হাতের এক নয়। তাহলে এখানে তেরো দিয়ে আমরা পঁচানব্বইকে ভাগ করব। যেহেতু উপরে লব বড় হর ছোটো, এই জন্য আমরা পঁচানব্বইকে তেরো দ্বারা ভাগ করব। তেরো ঘরের নাম তো পড়তে হবে। তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, সাতবার যাবে। তাহলে বিয়োগ করে আমরা কত পেয়েছি চার, তাহলে সাত পূর্ণ তেরো চার, এটাই হচ্ছে উত্তর, সাত পূর্ণ তেরোর চার। এখন আমরা এই ভগ্নাংশের হরগুলো কিন্তু ভিন্ন ভিন্ন, তো আমরা কি করব, প্রথমে হচ্ছে ভগ্নাংশের লসাগু করব। তিন, পাঁচ আর দশের লসাগু কত হয় সেটা আমরা করে দেখব। তাহলে প্রথমে আমরা কি করব, পাঁচ আর দশ, তা আমরা পাঁচ দিয়ে আমরা ভাগ দিই, তিন বসে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, আর কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারছি না, তাই আমরা কী করব গুণ করব। তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তাহলে এখানে হচ্ছে লসাগু কত তিরিশ, এই যে লসাগু আমরা তিরিশ দিয়ে দিলাম। এইবার কী হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তো আমরা প্রথমে তিন দ্বারা তিরিশকে ভাগ করব, তিন দশে তিরিশ, তাহলে আমরা কত পেলাম ভাগফল দশ, তার সাথে দুই গুণ যোগ। এখন উপর আছে দুই, দুই দিলাম, দুই গুণ পাঁচ সাত তিরিশ যোগ সাত, সাত গুণ তিন দশে তিরিশ। তো আমরা এখন গুণ করব, দশ দুগুণা কুড়ি যোগ ছয় দুগুণা বারো যোগ তিন সাতটা একুশ, এখন হলো তিরিশ। তাহলে এক আর দুই হচ্ছে তিন, আর তার সাথে শূন্য গুণ যোগ করলে তিন, দুই আর এক তিন, তিন আর দুই পাঁচ, উপরে হচ্ছে তিপ্পান্ন, নিচে হচ্ছে কত তিরিশ। তাহলে তিরিশ ছোটো তিপ্পান্ন পরে যেন আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেবো। তিরিশ তিপ্পান্নর মধ্যে একবার যায়, তিরিশ একে তিরিশ, তো আমরা বিয়োগ করে পাচ্ছি তিন, তিন এসে কত হলে পাঁচের সমান দুই হলে, তাহলে এক পূর্ণ তিরিশের তেইশ, এটা হচ্ছে এই ভগ উত্তর।